সবাইকে আমি পুজো দিতে বসে আমি সবাইকে একটা অদ্ভুত জিনিস দেখাবো, যেটা কোনো দিন দেখোনি তোমরা। অদ্ভুত জিনিসটা কি এবার দেখে ফেলো। দেখো এই জবা ফুলটা, এই জবা ফুলটা এখানেই বড় হয়ে ফুটিয়ে দেখাবো। দেখো, দেখেছো? এই দেখো এখনো বড় হচ্ছে। এখনো বড় হচ্ছে, দেখো খেয়াল করে। চলো আর একটা দেখাই। এই দেখো,
कि आप दोस्त के बारे में क्या सोचते हैं, तो अपने किसी दोस्त से पूछना है कि अगर मैं कोई कलर होता तो कौन सा होता। लास्ट वाला सबसे खास है। अगर वो सच कहें तो इसका मतलब है कि आप उनके लिए बहुत ठीक है, जिसके साथ वो खूब मजे कर सकते हैं।
আর একটা দেখাই, আর আছে।
और वो।
এই দেখো, এই দেখো আমার আঙুলটা কিন্তু এইখানে, দেখো এখনো বড় হচ্ছে। দেখো মানে একটু একটু করে নাড়া দিলে দেখো বড় হয়ে যাচ্ছে। দেখেছো আমার জাদু জাদু বড় হয়ে গেছে। আর আছে দেখে নি, আরেকটা, এই দেখো আরেকটা আছে, দেখো এটাও বড় হবে। দেখেছো? এই জবা ফুলটা তোমাদের বাড়ি পাওয়া যায়? আমার বাড়ি পাওয়া যায়। চলো বাই বাই। এতগুলো জবা ফুল ফোটা বড় হয়েছে, বুঝেছো?
সব ছোট ছোট ছিল, কড়ি ছিল, হাতে নিয়ে এরকম এরকম করে নাড়াতে নাড়াতে বড় হয়ে গেল।